বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব শিলাদেবীর ঘাটে। কালের সাক্ষী শিলাদেবী ঘাট, ইতিহাসের পাতায় লেখা এক অনন্য কাব্য, যেখানে পবিত্র জল স্পর্শ করে ইতিহাসের আঙ্গিনায় সেইখানেই দাঁড়িয়ে শীলাদেবীর ঘাট। বগুড়ার বুকে ছড়িয়ে থাকা ঐতিহ্যের গল্প, যার প্রতিটি ঢেউ বলে শিলাদেবী ঘাটের নাম। নীরব অথচ গল্পবহুল, শান্ত, আবেগময় শীলাদেবীর ঘাট ইতিহাসের এক জীবন্ত প্রতিচ্ছবি। যুগে যুগে বয়ে চলা করতোয়া নদীর স্রোত আর তার তীরে দাঁড়িয়ে থাকা শিলাদেবী ঘাট একটি অতীতের নিদর্শন, এক টুকরো সৌন্দর্য। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের ভালোবাসার জায়গা, যেখানে ইতিহাসে তার প্রকৃতি হাত ধরাধরি করে দাঁড়িয়ে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব সেই কালের সাক্ষী শিলাদেবীর ঘাটে।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি শিলাদেবীর ঘাটে। করতোয়া নদীর পাশেই এই শীলাদেবীর ঘাট। রাজা পরশুরামের মেয়ে ছিল শিলাদেবী। সেই শিলাদেবী এই করতোয়া নদীতেই আত্মহনন করেছিলেন। এটা এখন শিলাদেবী শ্মশান নামে পরিচিত। আমি এই শিলাদেবী সম্বন্ধে এই ভিডিওতে বিস্তারিত আপনাদের জানাবো। আপনারা দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল।
শিলাদেবী ছিলেন প্রাচীন পুণ্ড্রবর্ধনের অর্থাৎ বর্তমান বগুড়ার রাজা পরশুরামের কন্যা। একাদশ শতাব্দীতে আফগানিস্তানের বাল্ক রাজ্য থেকে আগত সুফি সাধক শাহ সুলতান বলখি মাহিসওয়ার মহাস্থানগড়ে ইসলাম প্রচারের উদ্দেশ্যে আসেন। তার প্রচারণায় রাজা পরশুরামের সাথে সংঘর্ষ ঘটে এবং যুদ্ধে রাজা পরশুরাম পরাজিত হন এবং নিহত হন। পিতার মৃত্যুর সংবাদে শিলাদেবী করতোয়া নদীতে ঝাঁপ দিয়ে আত্মহনন করেন। তার ডুবে যাওয়ার স্থানটি বর্তমানে শীলাদেবীর ঘাট নামে পরিচিত।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।